আসসালামু আলাইকুম, banglar samoy আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ বাংলার সংবাদ। জনগণের কাছে আমরা ঋণী বলেন বিএনপির আন্তর্জাতিক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এরপর জানিয়ে দেব দেশে আংশিকভাবে দুর্ভিক্ষ চলছে বললেন জি এম কাদের। আরও জানিয়ে দেব দেশের জনগণ ত্রিশঙ্কুর অবস্থায় রয়েছে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আরও জানিয়ে দেব সরকারের পৃষ্ঠপোষকতায় কয়েকটি গোষ্ঠী একচেটিয়া বাজার নিয়ন্ত্রণ করছে বলল বাম জোট। এরপর জানিয়ে দেব সেবা নয় ক্ষমতায় টিকে থাকাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য বললেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জানিয়ে দেব বাংলাদেশ যেন স্যাটেলাইট রাষ্ট্র বললেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আরও জানিয়ে দেব তারেক রহমানকে পরিহার না করলে বিএনপির ধ্বংস অনিবার্য বললেন জাহাঙ্গীর কবির নানক। এরপর জানিয়ে দেব ওয়ান ইলেভেনের কুশলীরা ঘাপটি মেরে বসে আছে বললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সবশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ যত অন্যায় অবিচার সরাসরি ভারতের মদতে করেছে অভিযোগ করলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ শুরু করার আগে অনুরোধ করছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, জনগণ আমাদের আন্দোলনে সাড়া দিয়ে সাত জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করেছে, আমরা তাদের কাছে ঋণী, এই ঋণের প্রতিদান আমাদের দিতে হবে, এজন্য রাজপথে ছাড়া যাবে না, আন্দোলন সংগ্রামের মাধ্যমেই ফিরিয়ে আনতে হবে বাক স্বাধীনতা, দেশবাসীকে ফিরিয়ে দিতে হবে তাদের ভোটাধিকার। বুধবার বিকেলে রাজধানীর যাত্রাবাড়ী বাঁশেরপুল গোলাম মোস্তফা কলেজ রোড এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বক্তব্য রাখেন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, সরকার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গণতন্ত্রকামী মানুষকে পদদলিত করে রেখেছে, সারা দেশকে বদ্ধ কারাগারে পরিণত করেছে। তাদের দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় পতিত হয়েছে, রাজনৈতিক অবস্থায় আজ রূপকথার গল্পে পরিণত হয়েছে। এদিকে দেশে আংশিকভাবে দুর্ভিক্ষ চলছে এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় নেতা জি এম কাদের। তিনি বলেন, সরকারি হিসেবেই দেশের প্রায় ছাব্বিশ ভাগ মানুষ খাদ্য নিরাপত্তায় ভুগছেন। এই বিশাল অংশ ধার করে খাবার ক্রয় করছে, খাদ্যদ্রব্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এক থেকে দেড় কোটি পরিবার বা চার কোটি মানুষ এমন বাস্তবতায় মুখোমুখি হয়েছে বলেও জি এম কাদের বলেন। যার পরিবারভুক্ত নয় তারা এই হিসাবের বাইরে, তারা বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা ঋণ করছে খাবার কিনতে। বুধবার জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয়ে মিলনায়তনে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদের পঁচানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
তিনি বলেন, সরকারই স্বীকার করেছে প্রায় চার কোটি মানুষের খাদ্য ক্রয় ক্ষমতা নেই। একথা উল্লেখ করে সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, দেশে এখন আংশিকভাবে দুর্ভিক্ষ আক্রান্ত, যারা ধার পরিশোধ করতে পারে তাদেরই মানুষ ধার দেয়। প্রায় চার কোটি মানুষ খাদ্য কিনতে ধার করছে, কিন্তু হতদরিদ্ররা তো কারো কাছে ধার পায় না। তারা কি তিন বেলা খেতে পাচ্ছেন? যারা কারো কাছে ধার পায় না এমন অন্তত আরও দশ কোটি মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় পড়েছে। দেশের চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমাদের যুদ্ধ চলছে, অঘোষিত স্বাধীনতা যুদ্ধ। এ যুদ্ধে দেশের প্রতিটি মানুষকে শরিক হতে হবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সব পেশার মানুষকে। কেননা আমরা এখন ত্রিশঙ্কু অবস্থায় আছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা অসঙ্গতি দেখা দিয়েছে। বুধবার রাজধানীর ইস্কাটনে লেডিস ক্লাবে চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে তিনি এইসব কথা বলেন। মির্জা আব্বাস আফসোস করে বলেন, আজকে দেশে মদ আমদানি হয় বিনা শুল্কে, আর খেজুর আমদানি করতে শুল্ক দিয়ে। আমরা কি এ দেশে চেয়েছিলাম? একাত্তর সালে অন্য দেশ থেকে বাংলাদেশকে কেন স্বাধীন করেছিলাম? কথা ছিল গণতন্ত্র, মানুষের ভোটার অধিকার, কথা বলার অধিকার থাকবে, কিন্তু আমরা ভোটার অধিকার, কথা বলার অধিকার, গণতন্ত্র আজও পাইনি। এই পাওয়া না পাওয়ার পেছনে কার প্রভাব রয়েছে? তিনি বলেন, আজকে এই উপমহাদেশে অনেক ছোট দেশ বড় দেশের পেটে যাচ্ছে। এদিকে বাজার নিয়ন্ত্রণে সরকার লোক দেখানো কথা বললেও কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ করেছেন বাম জোটের নেতারা। তারা বলেছেন, কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে বাজারের চিত্র এরকম থাকার কথা নয়। কোনো নিত্যপণ্যই মানুষের হাতের নাগালে আসেনি, সক্রিয় রয়েছে সিন্ডিকেট চক্র। এই বাস্তবতায় বলে দেয় বাজার নিয়ে সরকারের কার্যকর কোনো ভাবনা নেই। সরকারের পৃষ্ঠপোষকতায় মাত্র কয়েকটি গোষ্ঠী একচেটিয়া বাজার সিন্ডিকেট করে সবকিছুর মূল্য নিয়ন্ত্রণ করছে বলেও অভিযোগ করেন তিনি। সীমাহীন বাজার নৈরাজ্য ও দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির প্রতিবাদে ঢাকার প্রধান বাজারসমূহে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বাম গণতান্ত্রিক জোট ঢাকা মহানগর। একই ধারাবাহিকতায় বুধবার কারওয়ান বাজারে বিক্ষোভ করে দলটি। এদিকে দেশে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই, বর্তমান সরকার সব ধ্বংস করে দিয়েছে উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, মানুষের সেবা নয়, ক্ষমতা টিকে থাকাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য। বুধবার সকালে রাজধানীর ধানমন্ডিতে ব্যারিস্টার রুহুল কবির কাজল ও ব্যারিস্টার ওসমান চৌধুরীর বাড়িতে সাক্ষাৎ করতে গিয়ে তিনি একথা বলেন। এ সময় মঈন খান বলেন, দেশে যখন একদলীয় সরকার কায়েম হয় তখন পরিস্থিতি এখনকার মতোই হবে। ক্ষমতা ধরে রাখার জন্য প্রশাসন ও বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে রেখেছে সরকার। প্রতিটি ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে সরকার, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি বলেন, শুধু রাজনীতি নয়, সমাজের সবকিছু গ্রাস করেছে সরকার। ক্ষমতা হারানোর ভয়ে ভীতি তারা। মানুষের সেবা নয়, ক্ষমতা টিকে থাকাই আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণের ভোটের আশা করে না। বাংলাদেশের জনগণের ভোটের প্রতি আস্থা ও বিশ্বাস নেই। পার্শ্ববর্তী সরকারের ক্ষমতায় জোরে শেখ হাসিনা ক্ষমতায় আছে। আওয়ামী লীগ কাছে বাংলাদেশকে এখন ডামি রাষ্ট্র মনে হয়। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এদিকে লন্ডনে পালিয়ে থাকা তারেক রহমানকে পরিহার করতে না পারলে বিএনপির ধ্বংস অনিবার্য বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। বুধবার রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের ভবনে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সতেরোই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ। আওয়ামী লীগ বিএনপিকে ভাঙার চেষ্টা করছে। বিএনপির নেতাদের এমন বক্তব্যের জবাবে নানক বলেন, কোনো দল ভাঙে, যেটা দল আস্ত থাকে সেটা ভাঙা যায়। যে দলটি ভাঙা ট্রেনে উঠে গেছে সে দল নিয়ে আওয়ামী লীগ কেন, বাংলার জনগণও কোনো মাথা ব্যথা নেই। কত রাজনৈতিক দল ভুল রাজনীতির কারণে বিলীন হয়ে গেছে, স্বাধীনতার পরবর্তী এমন নজিরও রয়েছে। বিএনপিও সেদিকে যাচ্ছে। যারা ভোটে নির্বাচনে ত্যাগ করেছে, যারা জনগণের রায় মেনে নেয়নি, তাদের রাজনৈতিক অবশিষ্ট অংশটুকু বিলীন হয়ে যায়। দল ভাঙার দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে বিএনপি নেতারা মূলত তাদের নেতৃত্বের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে বলে দাবি করেন আওয়ামী লীগের এই নেতা। চলমান রাজনীতি প্রসঙ্গের পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ওয়ান ইলেভেনের কুশলীবরা ঘাপটি মেরে আছে, তারা সুযোগের অপেক্ষায় আছে কখন সবল মারবে। বুধবার দুপুরে রাজধানীর তোপখানা রোডে জাতীয় প্রেস ক্লাব প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের এগারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভায় তিনি একথা বলেন। জিল্লুর রহমান পরিষদ এ সভার আয়োজন করে। পররাষ্ট্রমন্ত্রী প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের রাজনীতিতে একজন অনুকরণীয় দৃষ্টান্ত। জিল্লুর রহমানের কাছ থেকে আজকের রাজনীতিবিদদের অনেক কিছু শেখার আছে। সংকটে সংগ্রামের প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে ধৈর্যহারা না হয়ে অবিচল থাকতে হয়, নেতৃত্বের প্রতি আস্থাশীল থাকতে হয়, তার উদাহরণ তিনি। গত ষোলো বছর ধরে ভারতের শক্তি সমর্থন নিয়ে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় টিকে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের সমর্থনে নয়, ভারতের শক্তি ও সমর্থন নিয়ে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতার সিংহাসনে টিকে আছে। আর এই টিকে থাকার জন্য যত দমন পীড়ন, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার সবকিছু সরাসরি ভারতের মদদে। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।